নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই, আর তার সঙ্গে জানাই আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। আজ আমি চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে তেল কইয়ের রেসিপি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
Tel koi বানানোর জন্য কড়াইতে নেব পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাখিয়ে রাখা কৈ মাছগুলো তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে আমি কৈ মাছ ভাজবো না, কারণ খুব বেশি কড়া করে ভাজলে এই মাছ খেতে ভালো লাগে না। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নেব এক আটি ধনে পাতা, দু কোয়া রসুন, একটা ছোট পেঁয়াজের কুচি। আমি খুব বেশি পেঁয়াজ দেব না, আমি খুব সামান্য পেঁয়াজে তেল কইটা রান্না করব। আর দেব ওয়ান অ্যান্ড হাফ টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা। সব মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। সব মশলার স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। অপরদিকে মাছগুলো দেখে নেব। মাছ হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। দেখুন, পাঁচ পিস কৈ মাছ হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু তেল কই, তাই তেলের ব্যবহারটাই রান্নায় আমি একটু বেশি করব। আমি দু টেবিল স্পুন তেল আরও দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দেব একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা কষাতে কষাতে দেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন দেব। মশলা খুব ভালোভাবে কষাবো। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি টেস্টের জন্য খুব সামান্য একটু চিনি দেব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি না চান দেবেন না। অসাধারণ গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমি তেল কইতে আর কোনো মশলা দেব না, কারণ আমার মনে হয় এই মশলাতেই তেল কইয়ের স্বাদ অসাধারণ হবে।
মশলা কষে গেছে, এই পর্যায়ে আমি গ্রেভির জন্য দেব অল্প একটু গরম জল। গ্রেভি ফুটে গেছে, আমি ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর এক পাশ সেদ্ধ হয়ে গেছে, উল্টে দেব, একটু কভার করে দেব। কভার খুলে দেখে নেব। আর একবার মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ইন্ডাকশান অফ করে দেব। শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে তেল কই প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি আপনাদের খুব সামান্য মশলায় তেল কই রান্না করে দেখালাম, ঠিক একই পদ্ধতিতে একবার আপনারা বাড়িতে তেল কই রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।